ষড়যন্ত্র করেছিল, আলেমদের মুখ বন্ধ করে দিয়েছিল, জেলখানায় পাঠিয়েছিল, বিরোধী মতকে বন্ধ, বিরোধী মতের মুখ বন্ধ করে দিয়েছিল, মিডিয়া বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করলো আর আমার আল্লাহ কৌশল নির্ধারণ করলেন। সর্বশ্রেষ্ঠ কৌশলী যিনি, তিনি কে? সে আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলেন, যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে লাঞ্ছিত করি। যাকে ইচ্ছা আমি তাকে ক্ষমতার মসনদে বসাই, আবার যাকে ইচ্ছা তাকে আমি মাত্র 45 মিনিট সময় বেঁধে দেই ক্ষমতার মসনদ ছেড়ে দিয়ে পালানোর জন্য। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে সমস্ত মতাদর্শ ছেড়ে দিয়ে চলে আসতে হবে কোথায়? একটু জোরে বলেন তো কোথায়? আপনারা বলবেন, ও রুহুল আমিন নাঈম, আমরা তো সামাজিক জীব, সামাজিক প্রাণী, আমাদেরকে সমাজ ব্যবস্থার সাথে চলতে হয়। এখানে কত সমস্যা আছে। আল্লাহর কোরআন যদি মানি, কোরআনের সমাজ ব্যবস্থা যদি চালু হয়ে যায়, তাহলে আমাদের এই সমস্ত সমস্যার সমাধান হবে নাকি? আল্লাহর কোরআন বলে, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, সব সমস্যার সমাধান করে দিতে পারেন। একটু জোরে বলেন তো, করে দিতে পারেন সব সমস্যার সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক কি না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো, বলেন চোখ রাখো, চোখ রাখো। আমার প্রিয় বন্ধুগণ, আমাদের বড় ভাই, আমাদের গাজীপুরের যত বক্তা আছে সমস্ত বক্তাদের বড় ভাই মাওলানা ইদ্রিস আলী ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। বড় ভাইয়ের সামনে কথা আমি ছোট ভাই বলার মতো যোগ্যতার সাহস আমার নাই, তারপরে বড় ভাইয়ের দোয়ায় চলে এসেছি আপনাদের দোয়া নিতে। বড় ভাই তো দোয়া করেনি, আপনাদের দোয়া নেবার জন্য এসেছি। আপনারা দোয়া করবেন তো ইনশাল্লাহ। বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম তার ফিনিশিং টেনে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, সেটা হলো এই, রাহমাতুল্লিল আলামিন নবুয়তের আগে কাজ করছেন কয় বছর?
কথা বলতে হবে, কয় বছর? নিজের ফর্মুলায় হিলফুল ফুজুলের ব্যানারে। নবুয়তের পরে কাজ করেছেন নবীজি রেসালাতের ব্যানারে, আল্লাহ পাকের ফর্মুলায়। কথা ঠিক আছে? নবীজি কাজ করেছেন, রেসালাতের কাজ করেছেন দুইটা ভাগে, একটা হলো ক মক্কায় আর খ হলো মদিনায়। বন্ধুগণ, রাহমাতুল্লিল আলামিন প্রথম 13 বছর কাজ করেছেন, মাত্র 100 লোক তিনি তার দলের মধ্যে নিতে পেরেছিলেন। কথা বলতে হবে। রাহমাতুল্লিল আলামিন দ্বিতীয় পর্যায়ে এসে তিনি যখন নির্বাহী ক্ষমতা পেলেন, এখানে একটা কথা বলে নেই, রাহমাতুল্লিল আলামিনের চাইতে ভালো মানুষ এই পৃথিবীর মধ্যে কি আছে? এসেছিল? আগামীতে আসবে? তাহলে তিনি তার নিজের ফর্মুলায়, তার নিজের সংগঠন হিলফুল ফুজুলের সংগঠনের মাধ্যমে কাজ করে মানুষদেরকে তিনি আলোর পথে, সত্যের পথে, আদর্শের পথে আনতে পারলেন না। ফর্মুলা লেগেছে কার? আল্লাহ পাকের ফর্মুলা। আল্লাহ পাকের ফর্মুলায় কাজ করেছেন 13 বছর, মাত্র 100, 150 লোক তিনি পেয়েছেন। তারপরে নির্বাহী ক্ষমতা যখন পেলেন, রাহমাতুল্লিল আলামিন তার জীবনের শেষ অংশে এসে ইন্তেকালের মাত্র 81 দিন পূর্বে তিনি আরাফার ময়দানে যখন বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন, তখন তার সামনে উপস্থিত ছিল 1.25 লক্ষ সাহাবী। কত? জোরে বলেন কত? তার কারণ হলো তিনি নির্বাহী ক্ষমতা পেয়ে তারপরে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মানুষেরা নির্বিঘ্নে নির্ভয়ে আল্লাহ রাসূলের এই কোরআনুল কারীমের ছায়াতলে এসে তারা জমা হয়েছিল। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য আমাদেরকেও রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা কোরআনুল কারীমকে নিতে পারি, তাহলেই দেখা যাবে সমাজের মধ্যে যত অন্যায় অনাচার আছে তার সব দূর হয়ে যাবে। সময় পেলে আমি কথাগুলো বলে যেতে পারতাম। প্রিয় বন্ধুগণ, আপনারা বলেন, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে আজকে 53 বছর হয়েছে। এই 53 বছর বয়সে, 53 বছর মাথায় এসে আমাদের দেশের জনসংখ্যা বর্তমানে কত? কত? 53 বছর আগে ছিল কত? 7 কোটি। তাহলে তার 50 বছর আগে 2 কোটি, তার 50 বছর আগে, এরকম 50 50 করতে করতে 1500 বছর আগে লোক কম ছিল না বেশি? জোরে বলতে হবে, লোক কম ছিল না বেশি? তখনই রাহমাতুল্লিল আলামিনের বিদায় হজের ভাষণের সময় তার সামনে ছিল 1.25 লক্ষ মানুষ। শুধুমাত্র এই কোরআন দিয়ে তিনি নির্বাহী ব্যবস্থা পরিচালনা করার কারণেই মানুষগুলো নির্ভয়ে নির্বিঘ্নে এই কোরআনুল কারীমের সুশীতল ছায়ার নিচে এসে তারা আশ্রয় গ্রহণ করেছে। বন্ধুগণ, এই জন্য আমাদেরকেও এই কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা আমাদেরকেও প্রতিষ্ঠা করা লাগবে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?
আপনারা বলেন, এবার আপনারা একটু আমাকে জবাব দেন যে এই পৃথিবীর মধ্যে যারা কোরআনের পক্ষে কথা বলে না, কোরআনের রাজনীতি করে না, কোরআন দিয়ে অর্থনীতি চালায় না, এই কোরআন যাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কোথাও যারা আল্লাহ পাকের এই কোরআনুল কারীমটাকে মানে না, মেনে নিতে চায় না, বিরোধিতা করে, তারা কি যখন ইন্তেকাল করবে, কবরে যাবে, তখন কি এই কোরআন তাদের জন্য সুপারিশ করবে? কি করবে? মামলা দায়ের করবে। কি করবে? জোরে বলতে হবে, কি করবে? মামলা দায়ের করবে। আর যারা এই কোরআনুল কারীম দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব জায়গায় যারা আল্লাহর কোরআনকে মেনে নিবে, আল্লাহ পাকের এই কোরআন, আল্লাহ পাকের এই কোরআন তাদের জন্য সুপারিশ করে পরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, কোরআন আছে যেখানে, সবাই, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যেই দলে, কোরআন আছে কোন দলে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আছে যেখানে, আল্লাহর কোরআন আছে সেখানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা বলে দিলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই ইসলামে প্রবেশ করার জন্যই কিন্তু বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসা তৈরি করা হয়েছে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাটা আরো সুন্দর হোক, প্রতিষ্ঠা পাক আরো ভালোভাবে, এটা কি আপনারা চান? কারা চান? দুটি হাত তুলে আল্লাহকে দেখাই দেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আর প্রতি বছর এখানে তাফসিরুল কোরআন মাহফিলটাও হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান আল্লাহকে দেখাই দেন তো। লিল্লাহে তাকবীর। ভাই, হাত নামান। আমার প্রিয় বন্ধুগণ, শেষ কথা আপনাদের কাছে নিবেদন, এই মাদ্রাসা, এই মাহফিল করতে গিয়ে, চালাইতে গিয়ে টাকা পয়সা দরকার আছে না নাই? একটু জোরে বলেন তো, আছে না নাই?